এমনিতে কোটি কোটি টাকার মালিক, কিন্তু তবুও কোনো কারণে এখনো বিয়েই করলেন না সলমন খান। গার্লফ্রেন্ডের সংখ্যা তো নেহাত কম ছিল না সলমানের, তাহলে এখনো কেন অবিবাহিত তিনি? দেখুন নেপথ্যে কোন কারণ লুকিয়ে ফাঁস হলো আসল কারণ। উনষাট বছর বয়সী ভাইজান সমবয়সী সহকর্মীদের মধ্যে যেখানে কেউ কেউ সংসার করছেন, কেউ আবার নাতি নাতনি মানুষ করছেন, সেখানে দাঁড়িয়ে এখনো অবিবাহিত সলমান। বিয়ে না করার কারণ হিসেবে কেউ কেউ মনে করেন প্রেমের ব্যর্থতা, আবার কেউ মনে করেন দুই ভাইয়ের বিয়ের ব্যর্থতা। তবে বিয়ে না করার আসল কারণ কি তা দু হাজার আঠারো সালেই প্রকাশ্যে এনেছিলেন অভিনেতা। দু হাজার আঠারো সালের টিআইই গ্লোবাল সামিটে উপস্থিত হয়ে বিয়ে নিয়ে করা প্রশ্নের উত্তরে অভিনেতা যা বলেছিলেন তা রীতিমতো হাস্যকর। জানেন বিয়ে নিয়ে কি বলেছিলেন ভাইজান? বিয়ে প্রসঙ্গে প্রশ্ন উঠতেই ভাইজান বলেন, আমার কাছে এত টাকা কই? আমার বাবার যখন বিয়ে হয়েছিল তখন মাত্র একশো আশি টাকা খরচ হয়েছিল, কিন্তু এখন বিয়ে মানেই একটি বড় অনুষ্ঠান, কোটি কোটি টাকা ব্যয় হয় এই বিয়ের জন্য। এত টাকা খরচ করার ক্ষমতা আমার নেই, শুধুমাত্র এই কারণেই আমি একজন অবিবাহিত পুরুষ হয়ে রয়ে গিয়েছি। ভাইজান মজা করে আরো বলেন, আমি তো সুরজ বরজাতিয়াকে বারবার বলেছিলাম বিয়েকে এত বড় করে না দেখতে সিনেমার মধ্যে। ম্যানে প্যার কিয়া, হাম সাথ সাথ হ্যায় সিনেমায় বিয়ে নিয়ে যা দেখানো হয়েছিল তারপরেই বিয়ে মানুষের কাছে একটি বড় অনুষ্ঠানে পরিণত হয়। প্রসঙ্গত, ঐশ্বর্য রায় বচ্চন থেকে ক্যাটরিনা কাইফ একাধিক নারীর প্রেমে পড়েছিলেন সলমান, কিন্তু দুর্ভাগ্যবশত কোনো সম্পর্কই বেশি দিন টেকেনি। বর্তমানে রোমানিয়ান অভিনেত্রী তথা টিভি উপস্থাপিকা ইউলিয়া ভান্তুরের সঙ্গে সম্পর্ক রয়েছে ভাইজানের, এমনটাই শোনা যাচ্ছে বলিপাড়ায় কান পাতলে। তবে এই সম্পর্ক আদৌ পরিণতি পাবে কিনা সেই নিয়ে দ্বন্দ্ব রয়ে গিয়েছে। প্রসঙ্গত, সলমন খান উনিশশো অষ্টআশি সালে বিবি হতো এসি ছবির মাধ্যমে বলিউডে অভিনয় জীবন শুরু করেন। এতে তিনি পার্শ্ব চরিত্রে অভিনয় করেন। তার দ্বিতীয় ও কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করা প্রথম চলচ্চিত্র সুরজ বরজাতিয়ার প্রণয়মূলক নাট্য চলচ্চিত্র ম্যানে প্যার কিয়া। ছবিটি সেই সময় সর্বোচ্চ আয়কারী ভারতীয় চলচ্চিত্র। এখনও অবধি একশোটিরও বেশি ছবিতে অভিনয় করেছেন সলমান। হাম আপকে হ্যায় কন, করণ অর্জুন, হাম সাথ সাথ হ্যায়, দাবাং, বজরঙ্গি ভাইজান, সুলতান, প্রেম রতন ধন পায়ো এবং টাইগার জিন্দা হ্যায় তাদের মধ্যে সলমান অভিনীত কিছু উল্লেখযোগ্য ছবি। বর্তমানে সলমান খান তার বহুল প্রতীক্ষিত অ্যাকশন ছবি সিকান্দারের শুটিংয়ে ব্যস্ত। ছবিটি পরিচালনার দায়িত্বে রয়েছেন আর মুরুগাদস। ছবিটিতে তিনি ছাড়াও অভিনয় করেছেন রশ্মিকা মান্দানা, শরমন যোশী, সত্যরাজ এবং অঞ্জিনী ধাওয়ান। ছবিটি প্রযোজনা করেছেন সাজিদ নাদিয়াদওয়ালা। দু হাজার পঁচিশ সালে ঈদে ছবিটি মুক্তি পাওয়ার কথা রয়েছে। ভক্তরা এই অ্যাকশন প্যাকড ছবির জন্য যে বেশ উত্তেজিত তা বলাই বাহুল্য। অনেকের মতে এটি সলমানের ক্যারিয়ারের অন্যতম একটি বড় হিট হতে চলেছে। কাজের সূত্রে বড় পর্দায় সলমানকে শেষ দেখা গিয়েছিল টাইগার থ্রিতে। তবে সিংহাম এগেন এবং বেবি জনে ক্যামিও চরিত্রে অভিনয় করেছেন তিনি। লরেন্স বিষ্ণোইয়ের তরফ থেকে একের পর এক হুমকি এলেও কোনোভাবেই কাজ থামিয়ে রাখেননি ভাইজান সলমান খান। ব্যুরো রিপোর্ট, Nirvik Barta.